আমি আপনাদের সকলের কাছেই দোয়া চাই যেন আল্লাহ তাআলা যেন ধৈর্য ধরার, সবর করার তৌফিক দান করেন। ছেলের বর্ণনা দেওয়ার মতো আমার শক্তি আসলে নাই। এই টাইমে যখন আমার ফোন দিছে ছাত্র যে আপনার আব্দুল নূর নামে কেউ আছে কি? বললাম আমার ছেলে। বললাম তো আপনি ঢাকা মেডিকেলে আসেন। তো ঢাকা মেডিকেল আমি উত্তরা থেকে আসার মতন তো রাস্তা আছে, কিন্তু আসার মতন তো পরিস্থিতি ছিল না। খুব কষ্ট করে আসছি। আমি শুধু এক নজর দেখছি আমার ছেলের, মাথার পিছনের সাইডটা ছিল না। এই অবস্থা, রক্তাক্ত অবস্থা, সাদা পাঞ্জাবি পায়জামা পরলো, পুরোটাই রক্তের হচ্ছে। আমি আর চিনতে পারি না, এখানে শুধু ফেসটা দেখছি। যাই হোক, আমার জন্য দোয়া করেন, আমি আর কথা বলতে পারতেছি না। আল্লাহ তাআলা যেন তাকে শহীদের মর্যাদা দান করেন। আমার একটা ছেলে আছে, দুই ভাই ছিল তারা। আমার এক মেয়ে, মেয়েও দাওরা ফাঁস। আমি আমার পরিবারদের সকলের জন্য দোয়া চাই, আর যারা শহীদ হয়েছে বাংলাদেশের সকল শহীদদের জন্য আমি দোয়া করি, প্রত্যেক নামাজের সময় দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাদের সকলকেই শহীদের মর্যাদা দান করেন। এবং আমরা যারা যুদ্ধ করে বেঁচে আছি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই ধৈর্য, যুদ্ধ করে সামনের দিকে আগাইবার, সামনের ভবিষ্যৎ প্রজন্মর একটা বাংলাদেশ উপহার দিয়ে যাইতে পারি, এই হায়াতটুকু যেন আমাদেরকে আল্লাহ তাআলা দান করে। ওয়া আখিরু দাওয়ানা।